নমস্কার, আজ আমার নিবেদন মা। খোকা, তুই কেমন আছিস? কেমন আছিস বল? আমার জ্বরটা সেরে ছেড়ে শরীরটা দুর্বল। আমার জন্য ভাবিস না রে, আমি ভালোই আছি। তোর বাবাও চলে গেছেন, আমি গেলেই বাঁচি। কতদিন তোর সঙ্গে ফোনে হয়নি কোনো কথা, তাই তো তোকে পেলে ঠিক থাকে না মাথা। আমায় কবে নিয়ে যাবি? আমার বড্ড লাগে একা। হ্যালো, লাইনটা কেটে গেল নাকি কেটে দিলি খোকা? নমস্কার। আমার এই কবিতা আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন ও শেয়ার করবেন। আর আমার এই কবিতা আবৃত্তি আপনাদের কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।